বন্ধুরা, গরম তো প্রচণ্ড পড়েছে, তা গরমে খাওয়ার মতো এমন একটা recipe বানানো যাক যাতে সবারই খেয়ে মনও ভরবে, পেটও ভরবে এই recipe টা থাকলে পরে। যেহেতু ঝিঙে, ঝিঙেটা গরমকালে খুবই উপকারী জিনিস আর খুবই ভালো লাগে খেতে। তা আজকে আমি একটু ঝিঙে শুক্তো বানাবো। তা কতগুলো ঝিঙে আমি নিয়ে নিয়েছি, ঝিঙেগুলোকে দেখো কি কচি কচি ঝিঙে, ঝিঙেগুলোকে আমি সুন্দরভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই একটু রাঁধুনি আর হচ্ছে তোমার একটু সর্ষে ভেজে নিয়েছি। যেহেতু শুক্তো করবো তো শুক্তোতে রাঁধুনি আর সর্ষেটা দুটোই মানায়। তারপর কড়াইয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হলে পরে কালো জিরে, শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা ভাজা হলে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ওর ভেতরে দিয়ে আমি হচ্ছে ঝিঙেগুলোকে ওর ভেতরে দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর তারপর স্বাদ মতো লবণ, হলুদ আর একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি টেস্টের জন্য। তারপর দেওয়ার পর ওটাকে আমি ঢাকনা দিয়ে হতে দিয়েছি। আর এদিকে আমি যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম সেটাকে আমি চাকতা পাল্লায় গুঁড়ো করে নিয়েছি। তারপর এটা জলটা শুকিয়ে গেলে পরে আমি ওই ভাজা মশলাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে বন্ধুরা নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। দেখো কত সুন্দর হয়েছে। তারপর হচ্ছে এবার হচ্ছে খেয়ে দেখার পালা যে এতে খেতে কতটা টেস্ট হয়েছে। তারপর আমি হচ্ছে ভাতে সামান্য একটু মাখিয়ে নিয়েছি, আর যে শুকনো লঙ্কাটা ছিল শুকনো লঙ্কাটা ওর ভেতরে দলিয়ে মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, খেতে কি বলবো তোমাকে, সেই স্বাদের হয়েছে, এত টেস্ট হয়েছে। তোমরা একবার ভালো লাগলে পর recipe টা অবশ্য করে ট্রাই করে দেখো বন্ধুরা, খেতে অসম্ভব সুন্দর।